ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ক্রমশই খারাপের দিকে যাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সেনাপ্রধান পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, ভারতের সাথে কোনো নতজানু সম্পর্ক আর নয়। ভারত আগ্রাসী আচরণ করলে তার কঠিন জবাব দেয়া হবে। ফলে খুব দ্রুত এই সম্পর্ক জোড়া লাগারও সম্ভাবনা নেই। এই নিয়ে টানা পাঁচ মাস ভারতের সাথে বাংলাদেশের প্রায় সব ধরনের যোগাযোগ বন্ধ রয়েছে। বাংলাদেশিরা যাচ্ছেন না ভারতে। ফলে বাংলাদেশি পর্যটকদের আকালে ধস নেমেছে ভারতের পর্যটন ব্যবসায়। বেকার হয়ে না খেয়ে মরার উপক্রম হয়েছে কলকাতাসহ পর্যটন সংশ্লিষ্ট প্রায় দুই কোটি ভারতীয়দের। এসব ভারতীয়রা এখন হাত জোর করে বাংলাদেশিদের ডাকছেন সে দেশে। বাংলাদেশি পর্যটক ছাড়া এই মুহূর্তে ভারতের অবস্থা কতটা শোচনীয়, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। উন্নত মেডিকেল শিক্ষার জন্য কিংবা চিকিৎসার জন্য বছরে পঁচিশ লাখ মেডিকেল কিংবা ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছেন। জানা গেছে, বিদেশে চিকিৎসা নিতে বছরে পঞ্চাশ হাজার কোটি টাকা ভারতে চলে যাচ্ছে। প্রতি বছর গোটা বিশ্ব থেকে ভারতে যত পর্যটক যান তার মধ্যে সবথেকে বেশি যান বাংলাদেশ থেকে, যা মোট পর্যটকের একুশ শতাংশ। এই খাত থেকে ভারতের আয় প্রায় সতেরো বিলিয়ন ডলারের মতো। তাহলে বোঝাই যাচ্ছে বাংলাদেশিরা ভারতের অর্থনীতিতে কী পরিমাণ অবদান রাখছে। ভারতের রেমিটেন্স যাওয়া দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান চতুর্থতম। কতজন ভারতীয় বাংলাদেশে কাজ করেন তার সঠিক তথ্য না পাওয়া গেলেও ডয়চে ভেলের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, এই দেশে কমপক্ষে পাঁচ লাখ মতান্তরে পঁচিশ লাখ ভারতীয় আছেন বলে ধারণা করা হয়, যারা বেশিরভাগ ট্যুরিস্ট ভিসা বাংলাদেশে এসে অবৈধভাবে কাজ করেন। ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতীয়দের কাজ করার সুযোগ বন্ধ করে দেয়া গেলে দেশের বিপুল সংখ্যক বেকারদের চাকরি দেওয়া সম্ভব হবে বলে মনে করেন দেশের মানুষ। এদিকে বাংলাদেশি পর্যটক ছাড়া দুরবস্থায় দিন পার করছে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার মার্কুইজ স্ট্রিটকে বলা হয় মিনি বাংলাদেশ। ওই এলাকার রাস্তা এবং অলিগলি বাংলাদেশি ট্যুরিস্ট ক্রেতা এবং ব্যবসায়ীদের ভিড় লেগেই থাকে। এখন সেই সব রাস্তা ও অলিগলি ফাঁকা পড়ে আছে কলকাতার নিউ মার্কেটের। ব্যবসায়ীরা বাংলাদেশি ক্রেতাদের দিকে তাকিয়ে আছেন। এখন বাংলাদেশি ক্রেতাও নেই, তাদের ব্যবসাও নেই। বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিয়ে উল্টো নিজ দেশের নাগরিকদেরকে বিপদে ফেলেছে ভারত। এই সংবাদ খোদ ভারতীয় মিডিয়ায় প্রকাশ করেছে। বাংলাদেশি ক্রেতার অভাবে কয়দিন পর না খেয়ে মরতে হবে কলকাতার ব্যবসায়ী সহ সেখানকার বিভিন্ন পেশার মানুষকে। আয়তনের দিক থেকে ভারত বাংলাদেশের চেয়ে বড় হওয়াতে সাধারণত ক্ষতি হওয়ার কথা ছোট দেশেরই, কিন্তু ভারত যেভাবে একমুখী বাংলাদেশ থেকে সুবিধা নিয়ে গেছে তাতে বেশি ক্ষতি হচ্ছে ভারতেরই। আর এই সুযোগ যদি বাংলাদেশ নিতে পারে তাহলে দেশ স্বনির্ভরতার পথে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবে বলে মন্তব্য বিশেষজ্ঞদের।
ভারতের পর্যটন খাত করোনা মহামারীর পরবর্তী পুনরুদ্ধার শুরু করলেও দুই হাজার উনিশ সালের আগের তুলনায় এখনও অনেক পিছিয়ে রয়েছে। দুই হাজার উনিশ সালে ভারতে এক দশমিক শূন্য নয় কোটি বিদেশি পর্যটক এসেছিলেন, কিন্তু করোনা মহামারী এবং লকডাউনের কারণে দুই হাজার বিশ সালে বিদেশি পর্যটক আগমন কমে দাঁড়ায় সাতাশ দশমিক চার পাঁচ লাখে। পরবর্তী বছর দুই হাজার একুশ সালে বিদেশি পর্যটক সংখ্যা আরও কমে পনেরো দশমিক দুই সাত লাখে নেমে যায়। দুই হাজার বাইশ সালে কিছুটা পুনরুদ্ধার হলেও তা দুই হাজার উনিশ সালের আগের স্তরের তুলনায় অনেক কম ছিল। দুই হাজার তেইশ সালে বিরানব্বই দশমিক তিন ছয় লাখ বিদেশি পর্যটক ভারতে আসলেও তা অতীতের স্তরের তুলনায় এখনও অনেক কম। এদিকে ভারতের প্রতিবেশী দেশগুলোতে বিদেশি পর্যটক সংখ্যা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাংলাদেশিদের ভারত বয়কট আন্দোলন চলছেই। সব মিলে শেষ প্রায় দুই মাস হল শিলিগুড়ি এবং ঢাকার মধ্যে বাসের চাকা ঘোরেনি। যাত্রী না থাকায় বাসের কাউন্টারও ফাঁকা। একদিকে ভিসা জটিলতায় বাংলাদেশি পর্যটকদের আকাল, অন্যদিকে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক সম্প্রচার। সব মিলিয়ে বাংলাদেশি পর্যটকদের এইসব ব্যাপার ভারতে যাওয়াকে নিরুৎসাহিত করছে। এমন অবস্থায় বাস চালিয়ে কোনো লাভ হচ্ছে না বলে অনির্দিষ্টকালের জন্য ঢাকা শিলিগুড়ির মধ্যে বাস পরিষেবা বন্ধ করে দিয়েছে মালিকপক্ষ। ফলে প্রায় লাটে উঠেছে ভারতের হোটেল ব্যবসা। পশ্চিমবঙ্গের ট্যুরিজমের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা বাংলাদেশ সরকারকে উদ্দেশ্য করে এবার প্রশ্ন করতে শুরু করেছেন, আর কতদিন চলবে এভাবে? পর্যটনের পাশাপাশি চিকিৎসা এবং পড়াশোনার জন্য বহু মানুষ বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের উত্তর শিলিগুড়িতে আসেন। মূলত চ্যাংরাবান্ধা সীমান্ত হয়ে শিলিগুড়ি একবার পৌঁছালেই খুলে যায় পর্যটনের দুয়ার। দার্জিলিং, সিকিম, আসাম, বিহার থেকে নেপাল, ভুটান, এমনকি চীন সীমান্তে পর্যটনের সম্ভাবনার কারণে সারা বছর ভিড় লেগেই থাকে এই এলাকায়। স্বাভাবিক কারণেই সময়ের ব্যবধানে পর্যটকদের সুবিধার জন্যই চালু হয়েছিল ঢাকা থেকে শিলিগুড়ি সরাসরি ট্রেন মিতালি এবং বেসরকারি বাস পরিষেবা। পাঁচই অগস্টের পর বাংলাদেশে চলমান নানা পরিস্থিতির কারণে ট্রেন পরিষেবা বন্ধ করে দিয়েছে ভারত। এবার পর্যটন সংকটে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হওয়ার পথে বাস পরিষেবাও। যে বেসরকারি পরিবহন সংস্থা তাদের এক জোড়া বাস শিলিগুড়ি এবং ঢাকার মধ্যে চালাত, গত আগস্ট মাসেও তাদের বাস যাত্রীতে ঠাসা থাকত। পরিবহন সংস্থাটি বলছে, পাঁচ দিন অপেক্ষা করেও যাত্রী মিলছে না। পরিবহন সংস্থার একটি কাউন্টার ভারতের মাল্লাগুড়ি এলাকায় রয়েছে। মঙ্গলবার সেখানে গিয়ে দেখা যায় দুজন কর্মী বসে রয়েছেন, পুরো কাউন্টার ফাঁকা। কাউন্টারে কর্মরত সংস্থার কর্মী শিবপ্রসাদ ঘোষ জানিয়েছেন, বাংলাদেশের পরিস্থিতির জন্য কোনো প্যাসেঞ্জার নেই, যাও দুই একজন হচ্ছে, তাদের দিয়ে তো বাস চালানো সম্ভব নয়।
ভারত সরকার ভিসা দিচ্ছে না। ভিসা না দিলে কিভাবে বাস চলাচল স্বাভাবিক হবে? আমরা চাইছি ভারত সরকার আবার ভিসা দেয়া শুরু করুক, এতে আমাদের বাস পরিষেবা চালু হবে। তিনজন কর্মী কাউন্টারে কাজ করি, কাউন্টার চালাতে খরচ রয়েছে। এমন করলে তো কাউন্টারের ঝাঁপ বন্ধ করে দেয়া ছাড়া আর উপায় থাকবে না। বর্তমানে শিলিগুড়ি থেকে ঢাকা যাওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মানুষ ছোট ছোট গাড়ি ভাড়া করে চ্যাংরাবান্ধা পর্যন্ত যাচ্ছেন। অনেকে পরিবহন সংকটের কথা মাথায় রেখে অনেক আগে থেকেই বাংলাদেশে গাড়ির বুকিং দিয়ে রাখছেন। পরে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ঢুকে নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। দু চারজন যাত্রীর জন্য বাস চালিয়ে লাভ নেই, তা জানিয়ে সংশ্লিষ্ট বাসের পরিবহন সংস্থার ম্যানেজার বাবলু ঘোষ বলেছেন, দুই মাস যাবৎ যাত্রী কম হচ্ছিল, সেখানে এখন আর যাত্রী পাওয়াই যাচ্ছে না। বাংলাদেশের মানুষের মধ্যে ভারত নিয়ে ভয় তৈরি হয়েছে। প্রতিদিন একজোড়া বাস দুই দেশের মধ্যে চলাচল করে। দুটি পরিষেবাই বর্তমানে বন্ধ রাখা হয়েছে। এদিক হাসমি চক, মহাত্মা গান্ধী চক, জংশন, মাল্লাগুড়ি, বিধান মার্কেট এলাকার অধিকাংশ হোটেলে বাংলাদেশ থেকে আসা নাগরিকরা এসে থাকতেন। বাংলাদেশের নাগরিকদের যাতায়াত কমায় হোটেল ব্যবসায় যে প্রভাব পড়েছে তা বিভিন্ন হোটেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে স্পষ্ট হয়েছে। তারা জানিয়েছেন, সরকার পতনের পর বাংলাদেশের নাগরিকদের যাতায়াত শিলিগুড়িতে একেবারে কমে গেছে। আগে যারা ভিসা পেয়েছিলেন সেই সব মানুষরা ট্যুরিস্ট ভিসা নিয়ে আসছেন, কিন্তু ভিসার মেয়াদ প্রায় শেষ। চিকিৎসার জন্য বহু মানুষ এই দেশে আসেন, কিন্তু সেই সংখ্যা তলানিতে ঠেকায় নিশ্চিতভাবে আর্থিক ক্ষতি হচ্ছে। পরিস্থিতি কবে স্বাভাবিক হবে তাও জানি না। কলকাতার একটি হাসপাতালের কর্মচারীর সঙ্গে কথা বলে জানা গেছে, রোগী না থাকায় তারাও বেকার হয়ে পড়েছেন। মদন কুমার নামে এক কর্মচারী বলেছেন, এই হাসপাতালে প্রায় পঞ্চাশ জন কাজ করে। রোগী না থাকায় অনেকে চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। আমরা এখানে আট দশজন আছি, কিন্তু গত দুই মাস আমরা কোনো বেতন পাইনি। এখন জমানো টাকা ভেঙে খাচ্ছি। দুই দেশের অবস্থা স্বাভাবিক না হলে আমাদের অবস্থা কী হবে কেবল ভগবানই বলতে পারেন। এদিকে ভারতের বাণিজ্য ঘাটতি রেকর্ড মাত্রায় বেড়ে যাওয়ায় দেশটির মুদ্রা রুপি সংযুক্ত আরব আমিরাতের দিরহামের বিপরীতে ইতিহাসের সর্বনিম্ন মানে পৌঁছেছে। মঙ্গলবার এক দিরহামের বিপরীতে রুপির দর নেমে দাঁড়িয়েছে তেইশ দশমিক এক চারে। মার্কিন ডলারের বিপরীতে রুপির মান কমে হয়েছে চুরাশি দশমিক নয় দুই। সব মিলে ভারতের অবস্থা এখন খুবই করুণ, আর এই করুণ দশা আরও বাড়িয়ে তুলেছে বাংলাদেশ। প্রিয় দর্শক, ভারতের এই অবস্থা সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে কমেন্ট করুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।